প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাসাবাড়ি বা দোকানের এনার্জি মিটারগুলোতে বিদ্যুৎ বিল বেশি আসে কেন, মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে এই সমস্যাটা আমাদের অনেকেরই হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে এই সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে আপনার এনার্জি মিটারটি চেক করবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমার এখানে টোটাল ষাটটা মিটার আছে, ষাটটা মিটারই কিন্তু রানিং মিটার। এখানে এই মিটারটি আমার মেইন মিটার। সর্বপ্রথম পল্লী বিদ্যুৎ থেকে এই মিটারে আমার কানেকশন দেওয়া হয়েছে। এরপরে এই মিটার থেকে আমার বাকি যে ছয়টা মিটার আছে এই ছয়টা মিটারে কানেকশন দেওয়া হয়েছে। এই ছয়টা মিটারও কিন্তু পল্লী বিদ্যুতের, এই ছয়টা মিটারের বিল কিন্তু পল্লী বিদ্যুৎ থেকেই আসে। এই সার্কিট ব্রেকারটি আমার মেইন সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকারটি বন্ধ করলে আমার ছয়টা মিটারেরই কিন্তু লাইন বন্ধ হয়ে যাবে। আমার এখানে কানেকশনগুলো এভাবে করে করা। আমি যেখানে কাজ করতেছি এটি পাঁচতলা বিল্ডিং, তাই এখানে মিটার সংখ্যা বেশি। আপনার বাসা বা দোকানে একটি মিটার থাকতে পারে, কোনো প্রকার প্রবলেম নেই। সিঙ্গেল ফেজ প্রতিটি মিটারের প্রোগ্রাম একই। প্রিয় বন্ধুরা, এখানে দেখেন মিটারগুলোর মাঝে ই লেখা উঠে আছে, বা ই লেখাটা দেখেন লাফাচ্ছে, টিপ টিপ পাচ্ছে প্রতিটা মিটারেই। দেখেন এই যে এই মিটারটায়, এই মিটারটা তো সেম ই লেখা উঠে আছে। এর কারণ কি জানেন? এখন আমার প্রতিটা মিটারই কিন্তু লোডে আছে, অর্থাৎ প্রতিটা মিটার থেকেই কিছু না কিছু লোড ব্যবহার হচ্ছে। এটা আমাদের কন্ট্রোল প্যানেল। এখানে দেখেন এই যে ব্রেকারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের সব আউটপুট ব্রেকার। আমরা এখন এই ব্রেকারগুলো বন্ধ করে দেব। এবার দেখেন মিটারে কোনো প্রকার ই লেখা উঠতেছে না, অর্থাৎ এই মিটার থেকে কিন্তু কোনো প্রকার এনার্জি আর ইউজ হচ্ছে না। একটু উপরের মিটারগুলো দেখাই, উপরের মিটারগুলো দেখেন, উপরের মিটারগুলো তো কিন্তু ই লেখা নাই। এবার আমরা যে সার্কিট ব্রেকারগুলো বন্ধ করেছিলাম সে সার্কিট ব্রেকারগুলো আবার দিয়ে দিব, অর্থাৎ চালু করে দিব। এখন দেখেন আবার কিন্তু প্রতিটা মিটারে ই লেখা উঠতেছে। আপনারা কি করবেন, আপনারা আপনাদের যে মিটারগুলো আছে মিটারগুলো লোড জিরো করবেন। জিরো করার পরে চেক দিবেন যে আপনার মিটারে ই লেখা উঠে কিনা। যদি লোড জিরো করার পরও আপনার মিটারে ই লেখা উঠে, তাহলে আপনাকে বুঝতে হবে অবশ্যই আপনার মিটারের সমস্যা আছে। মিটারের এই সমস্যাটি আমরা এখন প্রচুর পরিমাণে পাচ্ছি। আমরা এখানে কিন্তু এই সমস্যার কারণে এসেছি, এখানেও কিন্তু সেম প্রবলেমই ছিল। লোড জিরো করার পরও কিন্তু এনার্জি খরচ হচ্ছিল। আমরা এটা সমাধান করে দিয়েছি। কিভাবে করলাম আপনাদেরকে একটু দেখাই, আপনারাও এইভাবে করে সমাধান করবেন। এটা আমাদের মেইন নিউট্রাল বা ইনপুট নিউট্রাল। এখানে দেখেন আমরা কালো তার দেখতে পাচ্ছি। এই কালো তারগুলো কিন্তু আমার বাকি ছয়টা মিটারের ইনপুটে যায় ঢুকছে। মেইন মিটারের আউটপুট থেকে কিন্তু আমরা নিউট্রাল নিইনি, শুধু ফেজটা নিচ্ছি। আপনাদের যদি এই প্রবলেমটা হয় তাহলে আপনারাও সেম কাজ করবেন। আপনাদের যে আউটপুট নিউট্রালটি আছে, আউটপুট নিউট্রালটি খুলে ইনপুট নিউট্রালের সাথে সুন্দরভাবে পেঁচিয়ে দিবেন, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এটি হওয়ার পিছনে কিছু কারণ আছে, এই কারণগুলো নিয়ে আমি আরেকদিন আলোচনা করব। আপনাদের আরেকটি কাজ করতে হবে, আপনার যে নিউট্রালটি আছে নিউট্রালটির সাথে একটি ভালো মানের আর্থিং রড সংযোগ দিতে হবে। এই যে দেখেন এখানে আমরা একটি সিক্স আর এম এর আর্থিং কেবল নিউট্রালের সাথে সংযোগ দিয়েছি। আপনারা আপনাদের মিটারগুলো ঠিক এভাবে করে চেক দিবেন। চেক দেওয়ার পর সমস্যা থাকলে সমাধান করে ফেলবেন, দেখবেন আপনাদের বিদ্যুৎ বিল অনেক কমে যাবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।